হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Habib, founder of Habib Technique Coaching Center, Tetulia. বরাবরের মতোই আজকেও চমৎকার একটি ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা রাখি আজকে ক্লাসটি আপনাদের অনেক ভালো লাগবে। ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে অ্যাক্টিভ এবং প্যাসিভে দুইভাবেই আপনাকে বাক্য তৈরি করা শিখতে হবে। অ্যাক্টিভে কিভাবে বাক্য তৈরি করে এটিও শিখতে হবে এবং প্যাসিভে কিভাবে বাক্য তৈরি করে এটাও শিখতে হবে এবং বাক্য তৈরি করতে প্রকৃত অর্থে কয়টি টেন্স জানা দরকার সেটাও জানতে হবে। প্রকৃত অর্থে বাক্য তৈরি করতে ছয়টি টেন্স আপনাকে জানতে হবে এবং অ্যাক্টিভ এবং প্যাসিভ দুটোতেই বাক্য তৈরি করার দক্ষতা আপনার শিখতে হবে এবং জানতে হবে। দেরি না করে আজকে আমাদের মূল পর্ব শুরু করি। অ্যাক্টিভের ছয়টি বাক্য এখানে দেওয়া আছে এবং প্যাসিভের ছয়টি বাক্য এখানে দেওয়া আছে। অ্যাক্টিভ: আমি বলি, আমি বলেছিলাম, আমি বলেছি, আমি বলেছিলাম, আমি বলতেছিলাম, আমি বলবো। প্যাসিভের ছয়টি বাক্য: আমাকে বলা হয়, আমাকে বলা হচ্ছে, আমাকে বলা হয়েছে, আমাকে বলা হয়েছিল, আমাকে বলা হচ্ছিল এবং আমাকে বলা হবে। এই ছয়টি টেন্স দিয়ে যদি বাক্য তৈরি করতে পারেন, আপনি ইংরেজি অনেক দূর আপনার ইংরেজি এগিয়ে যাবে। তাহলে প্রথম বাক্যটি আমি বলি, বলার ইংরেজি কি? বলার ইংরেজি টেল। তাহলে আমি বলি ইংরেজি কি? I tell. TELL, tell মানে বলা, তার মানে I tell, আমি বলি। পরের বাক্য আমি বলছি, বলছি মানে আমি বলতেছি, মানে কন্টিনিউয়াস, তার মানে কি হবে? I am telling, তার মানে আমি বলছি। তারপর বাক্য আমি বলেছি, তাহলে এটা কি হবে? I have told, TOLD, told. I have told, আমি বলেছি। I have told, আমি বলেছি। আমি বলেছিলাম, পাস্ট টেন্স, তাহলে কি হবে? আই টেলের পাস্ট ফর্ম কি? টোল্ড। I told, আমি বলেছিলাম। আমি বলতেছিলাম, তার মানে অতীতে এটি কন্টিনিউয়াস, আমি বলেছিলাম, তাহলে কি হবে? I was telling. I was telling, এর মানে কি? আমি বলতেছিলাম। অতীতে আমি বলতেছিলাম, I was telling. আমি বলবো, ফিউচার, আমি বলবো, তাহলে I will tell. আমরা জানি মডালস ভার্বের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। I will tell. আমরা অ্যাক্টিভের এই ছয়টি বাক্য আশা রাখি বুঝতে পারছি। আমি বলি I tell, আমি বলছি I am telling, আমি বলেছি I have told, আমি বলেছিলাম I told, আমি বলতেছিলাম I was telling, আমি বলবো I will tell. এই হলো অ্যাক্টিভের ছয়টি বাক্য এবং এই ছয়টা টেন্সে আপনাকে ইংরেজি শিখতে হবে। এবার আমরা দেখব প্যাসিভে কিভাবে ছয়টি টেন্সে ছয়টি বাক্য কিভাবে লিখতে হয় বা passive কিভাবে করতে হয়। আমাকে বলা হয়, আমাকে বলা হয়, তাহলে এটা কি ইংরেজি কি হবে? I am told, I am told, আমাকে বলা হয়। Passive মানে কিন্তু এখান থেকে আরেকটা ধারণা আপনারা নিতে পারেন, এটা কিন্তু পাস্ট টেন্স হতে পারে। I am told. আমাকে বলা হচ্ছে, হচ্ছে মানে হইতেছে, হচ্ছে মানে কি? হচ্ছে মানে হইতেছে, মানে কন্টিনিউয়াস বোঝাচ্ছে পাস্টে। আমাকে বলা হচ্ছে, তাহলে এখানে I এর পর কি হবে? এম হবে, I am, তারপর কি হবে? Being, passenger, I am being told, আমাকে বলা হচ্ছে, আমাকে বলা হচ্ছে। আমাকে বলা হয়েছে, আমাকে বলা হয়েছে কি হবে? I have been told, I have been told, আমাকে বলা হয়েছে। I have been told. আমাকে বলা হয়েছিল, কোন টেন্স? Past tense. এখান থেকে I told, আমাকে বলা হয়েছিল। I was told, I was told আমরা এখানে কিন্তু কি করতে পারি? ব্যবহার করতে পারি। আমাকে বলা হয়েছিল, I was told, আমাকে বলা হয়েছিল। তাহলে আমাকে বলা হয়েছিল ইংরেজি কি হবে? I was told হবে। আমাকে বলা হচ্ছিল, কন্টিনিউয়াস, আমাকে বলা হচ্ছিল, I was being told, I was being told. তাহলে আমরা দিতে পারি I was being told, আমাকে বলা হচ্ছিল। I was being told, আমাকে বলা হচ্ছিল। সর্বশেষ আমাকে বলা হবে, ফিউচার টেন্স, আমাকে বলা হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি? I will, উইলের সাথে বি লাগাতে পারি আমরা। I will be told, I will be told, আমাকে বলা হবে। I will be told. তার মানে দেখতে পারলেন আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভে কিভাবে সহজেই বাক্য তৈরি করা হয়। আমরা প্রথমে শিখলাম কিভাবে অ্যাক্টিভে টেন্স, ছয়টি টেন্স দিয়ে কিভাবে বাক্য তৈরি করা হয় এবং প্যাসিভে ছয়টি টেন্স দিয়ে কিভাবে বাক্য তৈরি করা হয়। আশা রাখি আজকের এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, অবশ্যই আপনারা ইংরেজি শিখতে পারবেন এবং অ্যাক্টিভ এবং প্যাসিভে বাক্য তৈরি করতে পারবেন। আপনারা আমার সাথে লেগে থাকুন, Habib English Academy Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সহযোগিতা করুন, আমাকে ইন্সপায়ার করুন। ইনশাল্লাহ আপনাদের ইংরেজি শেখানোর I will best try, আমি সর্বোচ্চ চেষ্টা করব। So dear viewers, I don't want to make it more longer, no more today. Allah Hafez.